নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন Karah Khabar দেখুন, মহাষষ্ঠীর পুণ্যক্ষণে প্রদীপ প্রজ্বলন ও মায়ের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে জোড়াবাগান সর্বজনীন দুর্গোৎসবের 108তম বছরের শুভ সূচনা। আজ মহাষষ্ঠী, মায়ের বোধনের দিন, 108তম বছর মাতৃ আরাধনার সূচনা হয়ে গেল জোড়াবাগান সর্বজনীন দুর্গোৎসব কমিটির। মঙ্গল প্রদীপ প্রজ্বলনে অংশ নেন প্রাক্তন বিধায়ক স্মিতা বক্সি এবং 24 নম্বর ওয়ার্ডের পৌরমাতা ইলোরা সাহা। পুজোর শুভ সূচনা উপলক্ষে আজ মহাষষ্ঠীর সন্ধ্যায় মাতৃমণ্ডপে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেস রাজ্য সম্পাদক ও প্রাক্তন বিধায়ক সঞ্জয় বক্সি, প্রাক্তন বিধায়ক ও পশ্চিমবঙ্গ মহিলা তৃণমূল কংগ্রেসের সম্পাদক স্মিতা বক্সি, 24 নম্বর ওয়ার্ডের পৌরমাতা ইলোরা সাহা, 24 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস সভাপতি মিহির সাহা ওরফে খোকন সাহা, 40 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস সভাপতি তপন রায়, জোড়াবাগান সর্বজনীন দুর্গোৎসব কমিটির general secretary Mahesh Gupta, treasurer Pawan Gupta, উত্তর কলকাতা জেলা আইএনটিটিইউসির সম্পাদক কবিতা গুপ্তা, মহাত্মা গান্ধী বার্থডে সেলিব্রেশন কমিটির সভাপতি নাথু প্রসাদ সোনকর সহ কমিটির অন্যান্য সদস্যরা। উল্লেখ করা যেতে পারে যে জোড়াবাগান সর্বজনীন দুর্গোৎসব কমিটির পুজোটি আগে বৃহৎ আকারে হতো, কিন্তু যে জায়গায় এই পুজোটি হতো সেখানে কলকাতা কর্পোরেশনের পক্ষ থেকে একটি পানীয় জলের জলাধার তৈরি করার পর থেকে স্থানাভাবে পুজো ছোট করে দিতে বাধ্য হন উদ্যোক্তারা। আসুন এখন আমরা প্রথমে চলে যাই এদিন উপস্থিত প্রাক্তন বিধায়ক ও রাজ্য তৃণমূল কংগ্রেস সম্পাদক সঞ্জয় বক্সির কাছে। তার মুখ থেকে শুনে নিই এই পুজো সম্পর্কে কিছু কথা।
এই পুজোর একটা বৈশিষ্ট্য আছে। এই পুজো এখন দেখছেন আপনারা একটু ছোট হয়ে গেছে। জোড়াবাগান পার্কের মধ্যে জলাধার যখন হয়েছে তার আগে থেকে এই পুজো অনেক বড় রকমভাবে হতো। আর আজকে বেশি কথা বলার নেই, এখানে এলে একটা কথাই মনে পড়ে, যিনি রাজনীতিতে আমাদের অনেক শিখিয়েছেন। উত্তর কলকাতায় আমরা যখন কংগ্রেস করতাম একসঙ্গে, তখন থেকে একটা বলিষ্ঠ নেতৃত্ব দিতেন, তিনি হলেন শ্রীনিবাস বোস, গোপাল বোস। কিছুদিন আগে মারা গেছেন। সেই সবাইকে নিয়ে এই অঞ্চলের সমস্ত মানুষজনেরা তাকে শ্রদ্ধা করত, তাদেরকে সকলকে নিয়ে তিনি এই পুজো করতেন। এখন যারা উত্তরসূরি তারা এই পুজো করছে।
পবন থেকে শুরু করে নাথু থেকে শুরু করে যারা আছে এখানে, তারা যে পুজোটাকে করছে, এর জন্য আমি তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আমি ভেবেছিলাম পুজোটা কী করে হবে, যেখানে শ্রীনিবাস বোস মারা গেছেন, তিনি আজকে আমাদের মধ্যে নেই। আজকে এই পুজোতে এসে তারও কথা আমায় মনে পড়ছে। তো পুজো তো হবেই। আমরা কলকাতাবাসী, কলকাতা শহর শিক্ষা সংস্কৃতির শহর, এখানে বিভিন্ন সম্প্রদায়ের মানুষের বাস আর বিভিন্ন ধর্মের মানুষের বাস, এবং সর্বোপরি সমস্ত কিছুতে আমাদের এখানে যত ধুমধাম করে ছট পুজো হয়, ধুমধাম করে ঈদ মহরম হয়, সেই সঙ্গে আমাদের এখানে দুর্গা পুজো, কালী পুজো থেকে আরম্ভ করে সরস্বতী পুজো সব আমরা এখানে পালন করি। তো এই পুজো তো হবে, আমরা মানুষ যতদিন কথা বলতে পারবে, যতদিন মানুষ আমরা ধর্মে বিশ্বাস করব, ততদিন এরকম পুজো এখানে হবে। আর আমাদের বাংলায় শারদা উৎসব এভাবেই চলবে।
দাদা, আজকে মহাষষ্ঠীর দিনে মায়ের কাছে কি প্রার্থনা করবেন?
মায়ের কাছে ওই প্রার্থনা, মা অশুভ শক্তি নাশ করো, শুভ শক্তির সঞ্চার করো। আর মায়ের কাছে আমি রাজনৈতিকভাবে, সামাজিকভাবে একটা কথা বলতে চাই, মা যেরকম করে বাংলার উন্নয়নে মাননীয় মুখ্যমন্ত্রী তাকেই যেভাবে আশীর্বাদ করেছেন, এবার তুমি আশীর্বাদ করো মা, যেন বাংলা নয় ভারতবর্ষের নতুন দিশা দেখিয়ে।
প্রদীপ প্রজ্বলনের পর এদিন কি বললেন 24 নম্বর ওয়ার্ডের পৌরমাতা ইলোরা সাহা, তাই শুনুন এখন।
ষষ্ঠী অনেক অনেক শুভেচ্ছা, শারদ শুভেচ্ছা জানাই সবাইকে। 108তম বর্ষে জোড়াবাগান পার্কের এই পুজো, সকল কর্মকর্তাদের আন্তরিক অভিনন্দন জানাই। 108 বছর কম সময় নয়, 100তম বর্ষে আমি এখানে সাক্ষী ছিলাম এবং তারও বহু আগে থেকে এই পুজো দেখে আসছি। জোড়াবাগান অঞ্চল একটা হিন্দি ভাষাভাষী, মিশ্র ভাষাভাষী অঞ্চল, তা সত্ত্বেও এরা যে একটা বাঙালি সংস্কৃতিকে ধরে রেখেছে। দুর্গাপুজো এবং নবরাত্রি এখানে একসাথে পালিত হয়। তো এখানে সবাইকে নিয়ে আমরা একটা পরিবার হিসেবে বাস করি। যে নবরাত্রি করে সেও এখানে পুজো দিতে আসে, যে মা দুর্গার আরাধনা করে সেও আসে। এটাই বাংলা, এটাই আমাদের কালচার।
24 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস সভাপতি খোকন সাহা ওরফে মিহির সাহা এদিন কি বললেন তাই শুনুন এখন।
আজকে কলকাতায় অনেক বড় বড় পুজো হয়েছে, অনেক বড় বড় নেতা মন্ত্রী পুজো করছে। আমার মাইকের আওয়াজ যেখানে যেখানে যাবে একটা কথাই বলবে, কোনো এক সময় জোড়াবাগান ছিল উত্তর কলকাতা ঐতিহ্যশালী পুজো।
আজ যেমন মানুষ অন্যান্য জায়গায় কাতারে কাতারে যাচ্ছে না দেখতে, কোনো এক সময় দুর্গাপুজো দেখার জন্য তারা জোড়াবাগানের পুজোটাতে আসতো, হামকো জোড়াবাগান পার্ক মে জানা। কিন্তু বিগত বহু বছর ধরে এখানে একটা জলাধার হবার জন্য মানুষের যে জলাধার থেকে বহু মানুষ উপকৃত হচ্ছে, তাই আমাদের পুজো কমিটির সঙ্গে যখন আলোচনা করলো, সেই সময় তৎকালীন মেয়র সুব্রত মুখার্জি এবং এই অঞ্চলের পৌরপ্রতিনিধি বর্ষিয়ান মিহির সাহা, জোড়াবাগানই একমাত্র পুজো মণ্ডপ বলল যে আমরা পুজোকে ছোট করে দেবো, কিন্তু মানুষের কষ্টের জন্য আমরা নিজেদের আত্মত্যাগ করব। যেটা জোড়াবাগানের আজ এখানে সাক্ষী পাবন গুপ্তা, মহেশ সাউ এবং উত্তম গুপ্তা এবং উমেশ সাউ সিং, এরা হচ্ছে একদম ফাউন্ডার মেম্বার। এরা তিন পুরুষ ধরে এরা এই পুজোর সঙ্গে এদের পরিবার, তাদের সঙ্গে কিছু কিছু সময় আমিও এদের সঙ্গে যুক্ত আছি,
অলওয়েজ যুক্ত আছি, অলওয়েজ যুক্ত আছি।
এটা একটা নস্টালজিয়া। পাবনদা রয়েছে, এটা একটা নস্টালজিয়া। জোড়াবাগানকে ভুললে চলবে না। জোড়াবাগানের পুজো ছোট হলেও তার জায়গা অপরিসর, এবং সবথেকে বড় কথা জোড়াবাগানের পুজো কোনোরকম চাঁদা তুলে হয়, মানুষ যেটুকু নিজের থেকে এসে সাহায্যের হাত বাড়ায় সেটুকু নয়, নইলে পরে মেম্বাররা নিজেরা দায়িত্ব নিয়ে পুজো করে। এটা কি বড় কথা নয়? কাজে পুজো ছিল, আছে এবং আগামী দিনও মানুষকে নিয়ে চলার জন্য থাকবে। যদি আপনারা অষ্টমীর দিন আসেন, দেখবেন কি স্বতঃস্ফূর্তভাবে মায়েরা বোনেরা এই পুজো মণ্ডপে এসে পুজো দেয়, যেটা একটা বিরল দৃষ্টান্ত আমাদের এই অঞ্চলে। আমরা এই যে মানুষকে একটা সুযোগ করে দিচ্ছি যে পুজোর মধ্যে দিয়ে এসে পুজো করার জন্য, এটা কি বড় কথা নয়? কাজে জোড়াবাগান জোড়াবাগানই আছে এবং যারা পুজো কমিটির আজকে কর্ণধার তাদেরকে আমি সাধুবাদ জানাচ্ছি। তাদের সাথে কারোর সাথে আমার ভাই, কারোর সঙ্গে দাদার সম্পর্ক, নিজেদের মধ্যে আমার মতবিরোধ হয়, মনোমালিন্য হয়, কিন্তু পর মুহূর্তে আমরা পুজোর স্বার্থে, পল্লীর স্বার্থে আমরা এক হয়ে কাজ করি। এটাই জোড়াবাগান।
এদিন উপস্থিত উত্তর কলকাতা জেলা আইএনটিটিইউসির সম্পাদক কবিতা গুপ্তা কি বললেন তাই শোনাবো এবার।
বাংলার একটা ঐতিহ্য। আর যেখানে সঞ্জয় দা, বৌদি সবাই আছেন, সেখানে কিছু বলার নেই। সঞ্জয় দা আজকের নয়, সঞ্জয় দা বহুত পুরনো। যুব কংগ্রেস থেকে সঞ্জয় দাকে আমি, আমার সাথে আমরা একসাথে যুব কংগ্রেস করে এসেছি। তো আপনাদের, আমাদের শ্রদ্ধেয়া দিদি মমতা ব্যানার্জিকে অসংখ্য ধন্যবাদ জানাই, যিনি বাংলার উন্নয়ন, তিনি একের পর এক উন্নয়ন করে চলেছেন। বাংলার বিরোধী দলে যারা রয়েছেন তাদের অনেক রকম কুরুচিকর মন্তব্য করবেন, মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জির কাজ করবেন, অভিষেক ব্যানার্জি অভিষেক ব্যানার্জির কাজ করবেন। বাংলা এগিয়ে চলেছে, বাংলা আগামী দিনে উন্নয়নের শিখরে, উচ্চ শিখরে গিয়ে পৌঁছবে এবং সবার শারদীয়া শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে, ভালো থাকুন, ভালো রাখুন। দিদির কথা, ভালোবাসুন মানুষকে, মানুষের পাশে থাকুন, মানুষের সাথে থাকুন। এই কথা বলে আবার সবাইকে শারদীয় শুভেচ্ছা, অভিনন্দন, প্রণাম জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
পুজো কমিটির সাধারণ সম্পাদক অর্থাৎ জেনারেল সেক্রেটারি মহেশ গুপ্তা কি বললেন তাই শুনুন এখন।
এটা হচ্ছে যে আগে আমাদের সম্পূর্ণ মাঠ পাওয়া যেত, মাঠের মধ্যে আমরা একটা বিশাল মেলা করতাম। মেলা এমন করতো যে নর্থ ওরকম মেলা হতো না, নর্থ ক্যালকাটাতে এরকম মেলা হতো না, যা লোকজনের সমাগম হতো। সারা রাত আমাদের 200 ভলেন্টিয়ার, 50টা পুলিশ দিয়ে আমরা সামাল দিতে পারতাম না। আমাদের সিনারি ভ্যানিশিংয়ে কাজ হতো। সে দুর্গোৎসব যে নাম ছিল, যে আমাদের আজকে ধরুন 2011 থেকে 6 থেকে যে মাঠ বন্ধ হয়ে যাওয়ার পর জলের প্রকল্প জলে রিফাইনারি করেছে, জল দিচ্ছে, জলেও খুবই দরকার, সমস্যা ছিল। সেই জন্যে আমাদেরকে এই পুজোটা আমরা যে লড়াই করে এইটুকু জায়গা পেয়েছি, তার মধ্যে আমরা যেটুকু পুজো করছি তার মধ্যেও আমরা 100 বছরও করলাম, এখন 108 বছরও চলছে। এই করছি যে আপনাদের সহযোগিতা পেলে হয়তো মাঠে ওপরে পুজো করতে তো আমরা পারবো না, তাহলে যেহেতু জল প্রকল্প, এখানে গঙ্গা জলকে রিফাইনারি করে খাবার জল করে দেওয়া হচ্ছে, এই জলে থেকে আজকে কোটি কোটি মানুষ উপভোগ করছে, সেটাকে আমরা তো করতে পারি না। সেজন্য আমাদের থেকে কোনো সুরাহা নেই যে আমরা এইভাবে পুজো করছি। হ্যাঁ, পুজো এখন সমস্ত কিছু যে জিনিসপত্রের দাম বেড়েছে, লোকের মানসিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা, সেই অবস্থার দিক থেকে এখন কী হচ্ছে যে লোক যেইভাবে আছে সে লিমিটের মধ্যে রয়ে গেছে। আজকে আমরা সমস্ত মেম্বাররা এক একটা ডোনেশন দিয়ে এই পুজোটাকে
পুজো কমিটির ট্রেজারার পবন গুপ্তা কি বললেন তাদের পুজো সম্পর্কে তাই শোনাবো এবার।
এইটা 108 বছর যে হয়েছে কিন্তু আমাদের বাবা ঠাকুর ধরে আরম্ভ পুজোটা। আগে এই পুজোটা বিরাট মেলা মেলা লাগতো জোড়াবাগান স্বাধীন দুর্গোৎসব কমিটি। তো মেলাগুলো বন্ধ, জলের ট্যাঙ্কি হওয়ার পর এইটা এবার আমরা কিছু আছি, নাম তো বললে হবে না, অনেকজন আছি সঙ্গে সঙ্গে আমরা কাজ করছি। কাজ করে পুজোটাকে যে হিসাবে আমরা মায়ের আশীর্বাদে আর দিদিকে ধন্যবাদ দেবো, এই দিদি ছোটো মোটো কমিটি যাওয়া পুরো কমিটিকে যে ধরনের উনি গিফট করেন, তা আমাদের মতন ছোটো মোটো কমিটি এই পুজোটাকে ঠিক করে দাঁড় করতে পারছি। এই দিদিকে মানে মন থেকে কি মানে সরকার দিকে সম্মান করতে আমরা বাধ্য। মানে যে হিসাবে দিদি আমাদেরকে আর ছোটো মোটো কমিটিকে হেল্প করে, সেই হিসাবে আমরা খুবই আনন্দ গর্ব করি যে দিদি আমাদের আছে, দিদি এই কাজটা করে, আমাদের খুবই আনন্দ পাই।
পুজো কমিটির পক্ষ থেকে আজকে মহাষষ্ঠীর দিন মানুষকে কি শুভেচ্ছা বার্তা পাঠাবেন?
এই পাঠাবো, ভালো থাকো, সুস্থ থাকো, এই পুজো দেখো, আনন্দ করো, কোনো ঝামেলা থাকবে না, শান্তিতে থাকবে, মায়ের আশীর্বাদ নেবে, মায়ের কামনা করবে কি সব ভালো করে থাকো, সুস্থ করে থাকো। আর মাকে আমি অনুরোধ করি, মাকে ডাকি কি যেন বৃষ্টি বৃষ্টি না হয়, কি যে দর্শনার্থীরা মন থেকে ঘুরতে বেরিয়েছে, মন থেকে ঘুরে খাবে দাবে, সব কিছু করবে, এনজয় করবে, এই কামনাটা মাকে আমি করি।
আপনার এদিন উপস্থিত ছিলেন পুজো কমিটির আর এক সদস্য বাদশা গুপ্তা। তিনি কি বললেন তাই শোনাবো এবার।
ये ऐतिहासिक पूजा है और लोग बहुत दूर दूर से यहाँ देखने आते हैं। माँ का जो स्थान यहाँ बनता है, प्रेम बनता है, दुलार बनता है, जो प्यार बनता है, जो लोग यहाँ दूर दूर से आते हैं, ये श्रद्धा का पूजा है। बोलो दुर्गा माई की।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা অর্জুন সেন CPRO, phone number 9433138840 এই নাম্বারে।